আমাদের কাছে এখন দিনরাত অচেনা নম্বর থেকে ফোন বা মেসেজ আসছে। রাতের মধ্যে বিল না মেটালে বাড়ির ইলেকট্রিক কানেকশন কেটে দেওয়ার সতর্কবার্তা বা লটারি জেতার প্রতিশ্রুতি। বারবার সতর্ক করা সত্ত্বেও অনেকে সেই ফোন, মেসেজ বা হোয়াটসঅ্যাপে সাড়া দিয়ে নিজের পায়েই কুড়ুল মারছেন। মুহূর্তে ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে দিচ্ছে প্রতারকরা। এরকম অচেনা নম্বর থেকে ফোন এলে সন্দিহান হন। মেসেজ, ইমেল বা হোয়াটসঅ্যাপ এলে তাতে কোনো লিঙ্ক থাকলে ক্লিক করবেন না। ওই লিঙ্কের মধ্যে দিয়েই আপনার ডিভাইসে ম্যালওয়্যার বা রিমোট অ্যাপ ঢুকিয়ে দেওয়া হতে পারে। কোনো কারণে যদি ভুল করে লিঙ্কে ক্লিক করেও ফেলেন, দ্রুত ডিভাইসটি শাটডাউন করুন। সবার আগে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিন। নিয়মিত আপনার ডিভাইসটি স্ক্যান করুন, আপডেট করুন অ্যান্টিভাইরাস। যদি লটারি, পুরস্কার, সস্তায় গিফট পাওয়ার কথা বলে ফোন করা হয়, জেনে রাখুন ফ্রিতে কেউ আপনাকে কানাকড়িটিও দেবে না। ফোনের অন্য প্রান্তের ব্যক্তিটিকে এ কথা বলে লাইন কেটে দিন। অযথা লোভ করবেন না, আপনার লোভই কিন্তু প্রতারকদের লোক ঠকানোর অস্ত্র।